হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে ভিডিওটা হচ্ছে যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস। অনেক দিন অনেক ভিডিও হয়, কিন্তু পার্টনারের না কারেন্ট ফিলিংস দেখা হয় না অনেক দিন। অনেকেরই ইচ্ছে করেছে যে পার্টনারের কারেন্ট ফিলিংস দেখতে, তো আজকে এটা আমরা দেখে নেব যে পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। ওকে, তো প্রথমে বলি না, জেনারেল প্ল্যাটফর্মে বানানো reading sixty five to seventy five percent resonate করবে। যতটুকু রেজোনেট করবে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন। ওকে, আর কি করবেন সকলেই জানেন, প্রত্যেক দিনই বলি, ক্লেম করতে হবে ওয়ান ওয়ান সেভেন সিক্স হর হর মহাদেব, শিব, কালী, দুর্গা, আল্লাহ, যে কোনো যেটা আপনারা মানেন, যে ভগবানের শরণাপন্ন হন, সেটা শুধু একটুখানি ক্লেম করে দেবেন। কারণ ক্লেম না করলে এনার্জির যে মানে রিডিংয়ের যে পজিটিভ এনার্জিটা সেটা আপনার সাথে রেজোনেট করবে না। ওকে, তো আজকে দেখবো তো পার্টনারের কারেন্ট ফিলিংস, যদি আরও কিছু মনে হয় তার সঙ্গে আরও কিছু দেখে নেব। আর সকলে কেমন আছো বলো? নতুন বছর আসতে চলেছে, সকলকে নতুন বছরের আগাম শুভেচ্ছা বার্তা। তার আগে আমাদের মেরি ক্রিসমাস, ক্রিসমাসের শুভেচ্ছা বার্তা অনেক আগেই জানিয়ে দিলাম, কারণ এইগুলো না আমার ভীষণ ভালো লাগে। ক্রিসমাস, হ্যাঁ, নিউ ইয়ারের একটা সেলিব্রেশন, হ্যাঁ, সকলেরই ভালো লাগে। আর আমার এখন থেকেই না সেই একটা আমেজ আমেজ চলে আসছে, হ্যাঁ, যে একটা কেকের ব্যাপার, হুম, কেক খাওয়ার ব্যাপার, আর আমি একটু কেক বানাই, কেক বানাবো, তো সেই জন্য আমার নিজেরই ভীষণ ভালো লাগছে। তাই সকলকে একটু আগে থেকেই জানিয়ে দিলাম যে কার কেমন লাগছে, মেরি ক্রিসমাসের কি প্রিপারেশান, নিউ ইয়ারের কি প্রিপারেশান, সবার না জানতে ইচ্ছে করে। আমি প্রত্যেক দিন রিডিং দিই, কিন্তু আপনার আপনারা আমার সাথে এত সুন্দরভাবে জুড়ে গেছেন না, আমার কিন্তু আপনাদের না নিজের বলেই মনে হয়, কোনো পর পর বলে মনে হয় না। তাই আমার রিডিং দেখার সাথে সাথে আমারও ইচ্ছে করে আপনারা কিভাবে কি এই দিনগুলো সেলিব্রেশন করবেন। তো আজকে দেখে নিই পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। পার্টনারের কারেন্ট ফিলিংস স্ট্রাগল করছে, অনেকের পার্টনার কিন্তু ফিরে আসতে চাইছে, যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ডিভোর্স কেস এরকম ঝগড়া ঝামেলা চলছে। তাই এটা আমার মানে ক্যামেরা এ হলো বলে আমি দেখালাম। অনেকের ফ্যামিলিতে না মাতৃস্থানীয় মানুষের জন্য আজকে সম্পর্কের অবনতি, ঠিক আছে, মাতৃস্থানীয় শাশুড়ি হতে পারে, পিসি হতে পারে, মাসি হতে পারে, ননদ হতে পারে, বৌদি হতে পারে, যে কোনো রিলেটিভ মানে মেয়ে সংক্রান্ত, বা অনেকের পার্টনার এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সও জড়িয়ে রয়েছেন, সেই জন্য আজকে সম্পর্কের এই অভিনত মানে পরিণতি, সরি অভিনতি না পরিণতি। কিন্তু অনেকের পার্টনার কিন্তু অনেক জায়গা থেকে আপনার খোঁজ খবর নিচ্ছে, সে সোশ্যাল মিডিয়া থেকে হতে পারে বা এর তার কাছ থেকে হলেও খোঁজ খবর নিতে, কারণ সে বর্তমানে প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত, সে আর পেরে উঠছে না। আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস এটাই যে সে আর টেনশন বা কোনো কিছু নিতে পারছে না এবং প্রচণ্ড আশায় রয়েছে হয়তো বা একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। অনেকের পার্টনার কিন্তু চাইছে স্টেবিলিটি চাইছে, ঠিক আছে? কি কি রাশি এখানে ইন্ডিকেট করছে আমি একটুখানি বলে দিই। ক্যাপ্রিকর্ন রয়েছে, ভিগ্রো রয়েছে, টেরাস রয়েছে, ওকে, লিব্রা রয়েছে, অ্যাকুরিয়াস রয়েছে, অ্যাকুরিয়াস রয়েছে, ওকে। তো এই রাশিগুলো প্রচণ্ড পরিমাণে, এরিস রয়েছে, এরিস রয়েছে, ভিগ্রো রয়েছে, অ্যাকুরিয়াস রয়েছে, স্যাজিটেরিয়াস রয়েছে। তো এই রাশির মানুষগুলো কিন্তু সম্পর্কে রিইউনিয়ন চাইছে। One one seven one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না। আচ্ছা, আরেকটু দেখে নিই যে সে কি মেসেজ দিতে চাইছে। একটা দুটো কার্ডে দেখব যে সে কি মেসেজ, পার্টনার কি মেসেজ দিতে চাইছে আপনাকে। ভ্যালু, ওরে বাপরে বাপ, আপনার গুরুত্ব সে এবার বুঝতে পেরেছে, আপনার ভ্যালু সে বুঝতে পেরেছে। অনুশোচনা হচ্ছে, অনুশোচনা হচ্ছে, সে বুঝতে পেরেছে। এবং দেখুন আপনার সঙ্গে সমান কাটানো সময়গুলো তার কিন্তু মনে পড়ছে। আচ্ছা, আমি এই ডেকটা এখানে রেখে দিয়েছিলাম, তো এখান থেকে আরেকটুখানি আমার দেখে নিতে ইচ্ছে করছে, মানে এটা হাতের সামনে ছিল না, নিয়ে নিলাম। তো একটুখানি দেখে নিই যে হ্যাঁ এখান থেকে না, এখান থেকেও পার্টনারের কি সিচুয়েশান, মানে এতটা পজিটিভ ভাইব্রেশন আমি পেলাম যে ডেকটা ওখানে ছিল আর পারলাম না, ডেকটা হাতে করে নিয়েই নিলাম। গলা এখনও ঠিক হয়নি। অনেকে বলেছো আদার রস খেতে, দিদি এই করতে ওই করতে, এত ভালো লাগে না তোমাদের এই কমেন্টগুলো। মানে নিজের ভাই বোন হলে কি করতো জানি না, আমার তো মনে হয় নিজের ভাই বোনের থেকেও তোমরা আমার অনেক কাছের। আমার নিজের কোনো ভাই বোন নেই, সব কাকা জ্যাঠা পিসি এরকম। তো আমি বাবা মার একটা মাত্র সন্তান। তো এই কমেন্টগুলো যখন হয় না তো এত ভালো লাগে না, নিজের বলে মানে পর বলে আমার ভাবতে ইচ্ছেই করে না তোমাদের, সবসময় আমার নিজেরই মনে করতে ইচ্ছে করে। আচ্ছা, অনেকের প্রেম মানে মানে এই যে হাজব্যান্ড ওয়াইফের প্রবলেম ছিল, অনেকের প্রেগনেন্সির ব্যাপারে প্রবলেম ছিল, ওকে, প্রেগনেন্সির ব্যাপারে প্রবলেম ছিল, সে কিন্তু এখন পার্টনার বুঝতে পারছে হয়তোবা তাকে সময় দিলে বা কিছু করলে হয়তোবা এখান থেকে রিকভারি হতো, সেই সময়টা আমার সেই সময় তাকে দেওয়া উচিত ছিল, ঠিক আছে। এবং উইজডম, এবং অনেক ইচ্ছে হয়তো আমার পূরণ হতো, এখন যে ইচ্ছেটা আমার পূরণ হচ্ছে না, হয়তো যদি তাকে আমি সময় দিতে পারতাম বা সময় দিতাম বা একটু রিলেশনশিপে পজিটিভ ভাব রাখতাম, তাহলে কিন্তু আমি মানে পজিটিভিটি পারতাম বা অনেক আমার লাইফে গ্রোথ হতো। আমি সেই সময়টা রিকভারি করতে পারিনি, বাট এখনও সে রিকভারি করতে চাইছে, পার্টনার কিন্তু রিকভারি করতে চাইছে। বটম অফ the ডেকে দেখুন প্রচণ্ড পরিমাণে সে কিন্তু বিধ্বস্ত। আচ্ছা, আমি এটা নিয়ে নিলাম। তো সে এখন আনন্দমুখর দিনগুলোকে ফিরে পেতে চাইছে, জয় চাইছে, তার লাইফে কিছু আনন্দ চাইছে, ওকে।
আচ্ছা, এইটাও একটু দেখে নিই, মানে একটার পর একটা না আমি হাতের কাছে রাখিনি, বুঝতেই পারছেন, কিন্তু একটার পর একটা না আমার ডেকগুলো নিয়ে নিতে ইচ্ছে করছে। আমার শুধুই শুধু মনে হচ্ছে যে আমি একটার পর একটা ডেকগুলোকে নিয়ে দেখতে থাকি যে পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। এখান থেকেও একটা দুটো নেব, তারপর একটা ইউনিভার্স গাইড নেব। না, এটা জাম্প হলেও এটা নেব না, জানি না কেন আমার মনে হলো যেটা নেওয়ার, বাট অনেক জাম্প হচ্ছে, মানে অনেক। এই রিডিংটা যারা দেখবেন বা যাদের হাতে যাবেন যাবে আর কি, তাদের মন না প্রচণ্ড পরিমাণে ছটপট করছে যে রিডিংয়ের কী হবে, রিডিংয়ের কী হবে, রিডিংয়ের কী হবে দেখার জন্য। কারণ এত কার্ড জাম্প হওয়ার কথাই না, এত কার্ড জাম্প হচ্ছে মানে আপনারা সকলেই প্রচণ্ড পরিমাণে উদ্গ্রীব হয়ে আছেন যে রিডিংয়ের শেষটা কী হবে, রিডিংয়ের শেষটা কী হবে, রিডিংয়ের শেষটা কী হবে। হ্যাঁ, অনেকের পার্টনার না নিজেকে ব্যস্ত করে নিয়েছে। <coughs> সরি, একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন, এখনও গলা ঠিক হয়নি। নিজেকে না ব্যস্ত করে নিয়েছে প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে? অনেক পার্টি করছে, অনেকের পার্টনার ড্রিঙ্ক করছে, দেখুন হাতে না ড্রিঙ্কের গ্লাস, বা অনেক নেশা করছে, অনেক নেশা করে না আপনাকে ভুলে থাকার চেষ্টা করছে। দেখুন হাতে কি সুন্দর গ্লাসগুলো ধরে রেখেছে, কি সুন্দর বলতে এই গ্লাসগুলো আমার খুব পছন্দের। আমি একবার কিনতে গিয়েও বকা খেয়েছি যে এগুলো তো ওয়াইনের এ, তুই কেন নিচ্ছিস, বাট গ্লাসগুলো না ভীষণ ভালো লাগে দেখতে। তো অনেকের পার্টনার না নিজেকে ব্যস্ত করে নিয়েছে, কাজের মধ্যে নিজেকে ব্যস্ত করে নিয়েছে এবং জিততে ব্যস্ত হয়েছে যে আমি এই গেমটাতে জিতবো, আর যাই কিছু হয়ে যাক না কেন আমি এই গেমটাতে জিতবই জিতবো, আমাকে জিততেই হবে এই গেমটাতে। তো আপনার পার্টনার আপনাকে যে বর্তমানে ছেড়ে রেখে দিয়েছে না, অনেকের পার্টনার কী করছে, ড্রিঙ্ক করছে, প্রচুর নেশা করছে, কেউ স্মোক করতে পারেন, কেউ চা, শুধু যে মদ খাচ্ছে এরকম কিছু ব্যাপার না, কেউ খারাপ ভাববেন না, আমার ভাষাটাকে একটু ভালোভাবে নেবেন, বলে ফেললাম। তো অনেকের পার্টনার না চা কফি এরকমও খেতে পারেন, তো সেটাই না বারবার বারবার কিন্তু, বা অন্য কোনো নেশাও হতে পারে, যে কোনো সিগারেট হতে পারে, যা ইচ্ছে খুশি হতে পারে, সেটা বারবার বারবার করছে, আপনাকে ভুলে থাকার চেষ্টা করছে, ঠিক আছে? এবং শান্ত থাকার চেষ্টা করছে, ঠিক আছে? অনেকের পার্টনার আছেন যে হিলিং জানেন, লামা ফেরা হতে পারে, রেইকির কোনো কিছু first degree, second degree, third degree, holy fire, যে কোনো কিছু অনেকেই জানেন। তো পার্টনারকে সেটা সেন্ড করছেন বা নিজেও নিজেকে হিলিং করার, নিজেকে হিল করার জন্য প্রিপারেশন নিচ্ছেন যে আমি নিজেকে হিল করব, ঠিক আছে? অনেকের না বিয়ে হতে হতেও বা পার্টনারের সাথে না বিয়ে হবে এরকম প্রতিশ্রুতি থেকেও কিন্তু বিয়েটা ভেঙে গেছে বাবু। বা আমরা একটা সময় তোমার হাত ধরে এগোবো সেটা কথাবার্তা বলার পরেও না সম্পর্কটার আজ পরিণতি খুব খারাপ। তো একটুখানি একবার দেখে নিই যে ইউনিভার্সের বার্তা কী রয়েছে, ইউনিভার্স এই সিচুয়েশানে দুজনকেই কি মেসেজ দিতে চাইছে। আমি দুজনের জন্যই দেখব, ফার্স্টটা দেখব পার্টনারকে কি মেসেজ দিতে চাইছে, তারপর দেখব তোমায় কি মেসেজ দিতে চাইছে। দুটো কার্ড নেব।
পার্টনারকে বলতে চাইছে তুমি সাকসেস হবে, তুমি ধৈর্য ধরো, তুমি তোমার পার্টনারকে ফিরে পাবে। আর তোমার জন্য মেসেজ কি রয়েছে, তুমিও দেখো দুজনেই সাকসেস পাবে। তার মানে ইউনিভার্স বলছে কমপ্লিকেশন, কমপ্লিকেশনগুলোকে বাদ দিতে বলছে। তোমাদের দুজনের যে রিলেশনশিপের যে জটিলতা, তোমাদের দুজনকে এরকম বসে বা কন্ট্যাক্ট করে কোনো রকমভাবে ঠিক করে নিতে বলছে, তাহলে দুজনেই এই রিলেশনশিপে সাকসেস পাবে। তাই one one seven six Har Har Mahadev Shiv Kali Durga claim করতে কেউ ভুলো না, কারণ আজকের রিডিংটা যাদের যাদের হাতে পড়বে, যারা যারা দেখবে আজকে বা অন্য কোনো দিন দেখবে, বেশিরভাগ জনের কিন্তু সম্পর্ক ঠিক হয়ে যাওয়ার চান্সেস প্রচণ্ড স্ট্রং। কারণ দুজনেই ফিল করতে পারছো আমাদের দুজনেরই অনেক দোষ ছিল, বাট কেউ কাউকে স্বীকার করছো না যে একজন একজনকে দোষারোপ করছে, তুমি বলছো তুমি দোষ করেছো, সে বলছে তুমি দোষ করেছো, কিন্তু দুজনেই বুঝতে পেরেছো যে দুজনেরই দোষ ছিল এবং দুজনেরই সম্পর্কে রিকভারি হওয়ার চান্সেস প্রচণ্ড পরিমাণে স্ট্রং।